Bangladesh বনাম শ্রীলঙ্কা টি-টোয়েন্টি সিরিজ দুই হাজার চব্বিশ। এই সিরিজকে সামনে রেখে বাংলাদেশ দলের পনেরো সদস্যের টি-টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করেছে Bangladesh cricket board B C B.
Bangladesh দলের টি-টোয়েন্টি স্কোয়াড। নাম্বার এক নাজমুল হোসেন শান্ত, নাম্বার দুই লিটন দাস, নাম্বার তিন এনামুল হক, নাম্বার চার নাইম শেখ, নাম্বার পাঁচ তাওহিদ হৃদয়, নাম্বার ছয় সৌম্য সরকার, নাম্বার সাত শেখ মেহেদী, নাম্বার আট মাহমুদুল্লাহ, নাম্বার নয় তাইজুল ইসলাম, নাম্বার দশ রিশাদ হোসেন, নাম্বার এগারো তাসকিন আহমেদ, নাম্বার বারো মুস্তাফিজুর রহমান, নাম্বার তেরো শরীফুল ইসলাম, নাম্বার চোদ্দো তানজিম হাসান সাকিব, নাম্বার পনেরো আলিস ইসলাম। এখন দেখে নিব ম্যাচের সময়সূচি।
প্রথম টি টোয়েন্টি ম্যাচ ম্যাচটি অনুষ্ঠিত হবে চৌঠা মার্চ সন্ধ্যা ছয়টায়, ভেন্যু সিলেট। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ ম্যাচটি অনুষ্ঠিত হবে ছয়ই মার্চ সন্ধ্যা ছয়টায়, ভেন্যু সিলেট। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ ম্যাচটি অনুষ্ঠিত হবে নয়ই মার্চ বিকাল তিনটায়, ভেন্যু সিলেট।